আসসালামু আলাইকুম। গত ক্লাসে আলোচনা করছিলাম সবাত শ্বসন প্রক্রিয়া, সবাত শ্বসন প্রক্রিয়াটা আসলে কি, এবং আজকে আলোচনা করব আমরা সবাত শ্বসন প্রক্রিয়ায় উৎপাদিত বস্তুর হিসাব। মানে কালকে যে ক্লাসে আমরা সবাত শ্বসন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করছি, সেখানে যে বস্তুগুলা উৎপাদিত হয়েছে, কিছু ব্যয়িত হয়েছে এবং মোট শক্তি উৎপাদন হয়েছে, সেই হিসাবটা আমরা এখন করব। বিশেষ করে এই যে ATP হিসাব, আটত্রিশ অণু ATP উৎপন্ন হয়েছিল আমাদের, আটত্রিশ অণু ATP এর কথা বলা হয়েছিল, যেটা সবগুলো N A D H two, F A D H two এগুলোকে ATP তে কনভার্ট করে দেন ATP হিসাব করতে হয়। তো আমরা এখন সেই হিসাবটাই শিখবো। তো প্রথমে কিছু জিনিস দেখে নেই। এক অণু N A D H two সমান তিন অণু ATP, এক অণু F A D H two সমান দুই অণু ATP এবং এক অণু জিটিপি সমান এক অণু ATP। আমরা সবগুলা ইয়াকেই মূলত ATP তে কনভার্ট করব। ATP তে কনভার্ট করব বায়োলজিক্যাল কয়েন, ATP বলা হয় বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা। তো চলো হিসাব করি শ্বসনের পর্যায়, কোন পর্যায়ে কোন বস্তু উৎপন্ন হয়েছে এবং কোন বস্তু ব্যয় হয়েছে এবং মোট উৎপাদনটা আসলে কি দাঁড়াইছে, এর ভিত্তিতে আমাদের চার্টটা মূলত করা। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, প্রথমে যে ধাপ ছিল গ্লুকোজকে ভাঙার যে প্রক্রিয়া, এটাকে বলা হয়েছিল কি গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। গ্লুকোজকে ভাঙার যে প্রক্রিয়া, এটাকে বলা হয়েছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কিছু বস্তু উৎপন্ন হয়েছে, তার মধ্যে দুই অণু পাইরুভিক অ্যাসিড ছিল, আবার দুই অণু N A D H two, N A D H two বা N A D H plus hydrogen ion একই বিষয়। তো আমরা লিখতে পারি এটাও যে কথা, আবার N A D H two একই কথা, এটাও যা এটাও তা। ক্লিয়ার? তো কি বলা যেতে পারে, উৎপন্ন হচ্ছে দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু N A D H two, চার অণু ATP। এটা কি গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় ব্যয় হয়েছে কি দুই অণু ATP। কি ব্যয় হয়েছিল? দুই অণু ATP ব্যয় হয়েছিল। আমাদের অবশ্যই মনে আছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া যখন গ্লুকোজকে ভাঙছিলাম তখন আমাদের যে শক্তিটা ব্যয় হয়েছিল তার পরিমাণ ছিল দুই অণু ATP। তো এখন এখানে হিসাব করা যেতে পারে, কি বলছি, এক অণু N A D H two সমান তিন অণু ATP, তাহলে এখানে দুই অণু N A D H two আছে, তাহলে দুই গুণন তিন ছয় অণু ATP। আবার এখানে কি চার অণু ATP আছে, চার অণু ATP আছে, এটা সরাসরি ছয় অণু লিখে দাও।
ছয় অণু ATP। তাহলে পরে দেখা যাচ্ছে কি, এখানে তোমরা চাইলে এই এটিপিটা একবারই বাদ দিতে পারো, আবার মোট হিসাব থেকেও বাদ দেওয়া যেতে পারে। তো চলো আমরা এখানেই বাদ দিই। তো একটা থেকে যদি বাদ দিই দুই অণু ATP, চার অণু থেকে দুই অণু করে দুই অণু ATP থাকে। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে N A D H two, N A D H two এক অণু N A D H two সমান তিন অণু ATP, এখানে দুই অণু N A D H two আছে, তার মানে তিন দুগুণ ছয় অণু ATP। আবার এখানে চার অণু ATP তৈরি হয়েছে, আবার এখান থেকে আমাদের দুই অণু ATP ব্যয়িত হয়েছে, এখান থেকে দুই অণু এখানে মাইনাস করার পর আমাদের দুই অণু ATP অবশিষ্ট রয়েছে। তা আবার দেখো দুই অণু কার্বন ডাইঅক্সাইড এখানে উৎপন্ন হয়েছে, দুই অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। আবার এই দুই অণু পাইরুভিক অ্যাসিডটা ছিল না, পাইরুভিক অ্যাসিড এটাকে বিজারিত করার পর, ব্যয় করার পর আমরা কিন্তু এই ফরম্যাটটা পাইছি। তাহলে এখানে কি দুই অণু কার্বন ডাইঅক্সাইড পাইছি, দুই অণু N A D H two পাইছি। আচ্ছা, আমরা জানি দুই অণু N A D H two সমান এক অণু N A D H two সমান হচ্ছে যদি তিন অণু ATP হয় তাহলে দুই অণু N A D H two সমান কত হবে? তিন দুগুণ ছয় অণু ATP। কত অণু ATP? ছয় অণু ATP। আবার এখানে আবার কি ব্যয় হবে? এই অ্যাসিটাইল কোএ একে আবার বিজারণ করবো, মানে আবার এ ব্যয় হবে। অ্যাসিটাইল কোএ ব্যয় হলে আবার কি উৎপন্ন হবে? চার অণু কার্বন ডাইঅক্সাইড। আবার কি উৎপন্ন হচ্ছে? ছয় অণু N A D H two আছে, তাহলে তিন ছয় আঠারো অণু ATP, আঠারো অণু ATP। আবার F A D H two এক অণু সমান দুই অণু ATP, তাহলে এখানে দুই অণু F A D H two আছে, তাহলে দুই দুগুণা চার অণু ATP। আবার এক অণু জিটিপি সমান এক অণু ATP, অর্থাৎ দুই অণু জিটিপি আছে, তার মানে দুই অণু ATP। আমরা যদি সবগুলো যোগ করি তাহলে কি দাঁড়ায়? ছয় দুই আট, আট ছয় চোদ্দ, চোদ্দ চোদ্দ দুই ষোলো, ষোলো আর চারে বিশ, বিশ আর আঠারো আটত্রিশ। তাহলে কি উৎপন্ন হচ্ছে? মোট আটত্রিশ অণু ATP এবং কি উৎপন্ন হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড। এখানে আছে চার অণু, এখানে আছে দুই অণু, তাহলে মোট ছয় অণু কার্বন ডাইঅক্সাইড। ক্লিয়ার? তাহলে আটত্রিশ অণু ATP আমাদের উৎপাদিত বস্তু ছিল কি কি? কার্বন ডাইঅক্সাইড, পানি, আটত্রিশ অণু ATP এবং তাপ শক্তি ছিল। এই আটত্রিশ অণু ATP এর হিসাবটা মূলত ছিল এইটা। ঠিক আছে? তাহলে পুরোটা একবার সামারি করি। আমাদের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয়েছে কি কি? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া উৎপন্ন হয়েছে পাইরুভিক অ্যাসিড, দুই অণু N A D H two, চার অণু ATP, এবং এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়া আমাদের ব্যয় হয়েছে কি দুই অণু ATP। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা সম্পন্ন করতে যে শক্তিটা ব্যয় হয়েছে সেটার পরিমাণ ছিল দুই অণু ATP। আবার আমরা জানি এক অণু N A D H two সমান তিন অণু ATP এবং এক অণু F A D H two সমান দুই অণু ATP এবং এক অণু জিটিপি সমান এক অণু ATP। সো এখানে দেখা যায় দুই অণু এনএডিএইচ টু আছে, তার মানে এক অণু এনএডিএইচ টু সমান তিন অণু ATP, তিন দুগুণা ছয় অণু ATP। আবার এখানে চার অণু ATP আছেই, তো আমাদের ব্যয় হচ্ছে দুই অণু ATP, দুই থেকে দুই বাদ দিলে থাকছে দুই অণু ATP, ক্লিয়ার? তারপর আসো অ্যাসিটাইল কোয়ে, দ্বিতীয় ধাপ। অ্যাসিটাইল কোয়েতে আমাদের কি হয়েছে, পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়েছে। পাইরুভিক অ্যাসিডকে ব্যয় করার পর, পাইরুভিক অ্যাসিডকে বিজারিত করার পর আমরা পাইছিলাম কি কি, দুই অণু অ্যাসিটাইল কোএ, দুই অণু কার্বন ডাই অক্সাইড এবং দুই অণু এনএডিএইচ টু। আবার দুই অণু এনএডিএইচ টু পাইছি, এক অণু এনএডিএইচ টু সমান ছিল তিন অণু ATP, তাহলে তিন দুগুণা ছয় অণু ATP, দুই অণু কার্বন ডাই অক্সাইড পাইছি উৎপাদিত নিট উৎপাদন, আর তার মধ্যে অ্যাসিটাইল কোএ, এবার অ্যাসিটাইল কোএ বিজারিত হবে কি ক্রেবস চক্রে, ক্রেবস সাইকেলে অ্যাসিটাইল কোএ বিজারিত হয়ে উৎপন্ন হচ্ছে কি চার অণু কার্বন ডাই অক্সাইড, ছয় অণু এনএডিএইচ টু, দুই অণু এফএডিএইচ টু এবং দুই অণু জিটিপি। তাহলে আমরা জানি এক অণু এনএডিএইচ টু সমান তিন অণু ATP, তাহলে তিনশো আঠারো অণু ATP। আবার এক অণু এফএডিএইচ টু সমান দুই অণু ATP, দুই দুগুণ চার অণু ATP, এবং এক অণু জিটিপি সমান এক অণু ATP, তাহলে দুই অক্ষে দুই অণু ATP. এখন আমরা ATP গুলো যোগ করি, ছয় দুই আট, আট আর দুই দশ, আর চার চোদ্দ, আট ছয় বিশ, বিশ আর আঠারো আটত্রিশ, আটত্রিশ অণু ATP, চার আর দুই ছয় অণু কার্বন ডাইঅক্সাইড। আমাদের উৎপাদন নিট উৎপাদন ছিল কি কার্বন ডাইঅক্সাইড, পানি, আটত্রিশ অণু ATP এবং তাপ শক্তি। আশা করি সকলে বুঝতে পারছো আটত্রিশ অণু ATP হিসাবটা। ধন্যবাদ সবাইকে।